চালাক শিয়াল প্রতিদিন নতুন নতুন দুষ্টুমি করে জঙ্গলের সবাইকে বোকা বানায়। তারপর একদিন হঠাৎ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, যাইতে যাইতে বানরের সাথে দেখা হয়। তারপর তাকে বলে,
কি ব্যাপার বন্ধু, তুমি এত সকাল সকাল কোথায় যাচ্ছ?
আমি কোথায় যাই যাই সেটা কি তোমাকে বলতে হবে?
আরে আরে বন্ধু, তুমি রাগ করতেছো কেন? আমার কথাটা তো শোনো।
কি বলবা তাড়াতাড়ি বলো, আমার সময় নেই।
আমি তোমার জন্য মজার ফল এনেছি, তুমি কি নিবে?
সত্যি? কই দাও দাও গো।
আরে বন্ধু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফল কি আমি সাথে নিয়ে আসছি নাকি? আছে, চলো আমার সাথে।
আরে তুমি আগে বলবে তো। চলো, শুভ কাজে দেরি করা যাবে না।
তারপর শিয়াল পণ্ডিত তাকে তার ফল খাওয়াতে নিয়ে যায়। তারপর ওখানে গিয়ে দেখে,
হায় হায়, এতগুলো ফল! এগুলো কার ফল বন্ধু?
আরে কার আবার, আমার। এগুলো সব তোমার জন্য রেখে দিয়েছিলাম বন্ধু, এগুলো বর্তমান তোমার।
আরে বলছো কি সত্যি? আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না।
আরে বিশ্বাস না করার কি আছে, এগুলো বর্তমান তোমারই, তুমি চাইলে খেতে পারো।
তারপর সেই ফলগুলো খেতে যায়। তারপর সে বলে,
আহা, এ ফলগুলো তো পচে গেছে, এগুলো তো নষ্ট ফল। ছি ছি ছি, তুমি এগুলো আমাকে খাওয়াতে নিয়ে আসছো?
বোকা বানিয়েছি।
আরে কোথায় পালাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, সাহস থাকলে দাঁড়াও।
তারপর সে মাথা নত করে এখান থেকে চলে যায়। তারপর শিয়াল পণ্ডিত দৌড়ে দৌড়ে এসে বলে,
বানর আমার চালাকি বুঝতে পারল না, কতই না বোকা আসে। ও হাঁপিয়ে গেছে, একটু রেস্ট করি।
এই বলে সে এখানে রেস্ট নেয়। তারপর কিছুক্ষণ পর হাতি মামা তাকে বলে,
কি ব্যাপার বন্ধু, এখানে কি করতেছো? আর তোমাকে একটু খুশি খুশি লাগতেছে, কি ব্যাপার?
আরে বন্ধু, আর বলিও না, একটা মজার কথা মনে পড়লো তো ওই জন্য হাসতেছি। আচ্ছা বাদ দাও, কোথায় যাচ্ছ এখন তুমি?
না না, এখন আর কোথাও যাব না। কেন, কোনো দরকার নাকি?
বন্ধু, তুমি মধু খেতে ভালোবাসো, তাই না?
হুম, কেন, কি হয়েছে?
আমি এক বালতি মধু সংগ্রহ করছি, তুমি কি খাবে?
কই?
তাহলে চলো আমার সাথে।
তারপর শিয়াল পণ্ডিত তাকে মধু খাওয়াতে নিয়ে যায়। তারপর হাতিমামা বালতি দেখতে পেয়ে তাকে বলে,
বন্ধু, ওই যে ওখানে একটা লাল বালতি দেখা যাচ্ছে, ওটাই কি মধুর বালতি?
আরে হ্যাঁ, তুমি বুঝতে পেরেছো তাহলে, ওটাই মধুর বালতি। যাও যাও যাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
তারপর হাতিমামা বালতিতে মধু খেতে যায়, কিন্তু সেখানে মধু ছিল না, কাদা ছিল। তারপর সে মুখ দেওয়ার পর বুঝতে পারে। তারপর সে বলে,
ছি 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 ছি, আরে এখানে তো মধু নেই, এখানে তো কাদা, ছি ছি।
তারপর শিয়াল পণ্ডিত এখান থেকে দৌড়ে পালায়। তারপর হাতিমামা বলে,
আরে এখন কোথায় পালাচ্ছ? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তারপর সেও এখান থেকে চলে যায়। তারপর শিয়াল পণ্ডিত হাসতে হাসতে বলে,
<laughs> আমার চালাকি কেউ বুঝতে পারে না। সত্যি কথা বলতে আমার মতো বুদ্ধিমান এই জঙ্গলে কেউ নেই। <laughs>
তারপর কিছুক্ষণ পর বাঘমামা এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তাকে দেখতে পেয়ে শিয়াল পণ্ডিত বলে,
মামা, তুমি ভর দুপুরে কোথায় যাচ্ছ?
আরে আমি পাশের বনে যাইতে চাচ্ছি, ওখানে আমার বন্ধুর সাথে দেখা করতে।
ও, সেটা তো অনেক দূর, তোমার যাইতে অনেকক্ষণ সময় লাগবে। আমার কাছে একটা শর্টকাট আছে, এই শর্টকাট দিয়ে তুমি তাড়াতাড়ি যাইতে পারবে।
আর বলছো কি? কোথায় সে শর্টকাট রাস্তা, আমায় দেখিয়ে দাও।
তাহলে চলো আমার সাথে, আমি দেখিয়ে দিচ্ছি।
তারপর পণ্ডিত মশাই বাঘ মামাকে শর্টকাট রাস্তায় নিয়ে যায়, কিন্তু যাইতে যাইতে হঠাৎ বাঘ মামা খালে পড়ে যায়। তারপর পণ্ডিত মশাই হাসতে হাসতে বলে,
পড়ে গেছে।
আরে বন্ধু, আমি পড়ে গেছি, তুমি হাসতেছো?
আরে হাসবো না কেন বল, তুমি যদি বোকাচোদার মতো কাজ করো তাহলে তো আমি হাসবই।
বন্ধু, তুমি সামনে ছিলে, তুমি পড়লে না, আমি পড়ে গেলাম। তার মানে তুমি আগে থেকেই জানতে এখানে খাল আছে?
<laughs>
আরে, তুমি পালাচ্ছ কোথায়? আমাকে এখান থেকে কে বের করবে?
তারপর সে বুঝতে পারে যে তাকে বোকা বানানো হয়েছে। তারপর সে নিজে নিজে উঠে এখান থেকে চলে যায়। তারপর একদিন বাঘমামা গাছের নিচে বসে আছে। হঠাৎ হাতি আর বানর এসে বলে,
মামা, এখানে বসে কি করেন?
না, এমনি বসে আছি। কেন, কোনো দরকার নাকি? মামা, একটা কথা জানেন? আমাদের পণ্ডিত মশাইয়ের উৎপাত বেড়ে গেছে। একের পর এক সবার সাথে বাটপাড়ি করতেছে।
আরে বলছো কি? বাটপাড়ি তো আমার সাথে করেছে।
আরে বলতেছেন কি, আপনার সাথেও বাটপারি করছে? আমাদের সাথেও তো করেছে। এখন কি করবেন?
আমাদের কিছু করতে হবে। চলো, আগে তাকে খুঁজে বের করি।
তারপর তারা তাকে খুঁজতে বের হয়, কিন্তু তাদেরকে শিয়াল পণ্ডিত দূর থেকে দেখতে পায়। দেখতে পেয়ে সে বলে,
কি ব্যাপার, তারা তিনজন একসাথে? না না, কিছু গন্ডগোল আছে, এখানে থাকা যাবে না।
এই বলে এখান থেকে পালিয়ে যায়। তারপর বানর সেটি দেখতে পায়। দেখতে পেয়ে বলে,
দেখুন দেখুন মামা, সে আমাদেরকে দেখতে পেয়ে পালিয়ে যাচ্ছে।
সে খুব চালাক, তাকে এইভাবে ধরা যাবে না, তার জন্য অন্য ব্যবস্থা করতে হবে। এখন এ অবস্থায় থাক, কয়েকদিন পর এর ব্যবস্থা করতে হবে। চলো, নিজ নিজ ঘরে চলো।
তারপর তারা নিজের নিজের ঘরে ফিরে যায়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এমন এমন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।